আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু কুর্তি কালেকশন। আমার কাছে কয়েকটা ডিজাইনের কুর্তি হবে। এগুলার সাইজ হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই তিনটা সাইজের হবে। যারা যারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই পেজে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আপুরা হচ্ছে আমার গ্রুপে জয়েন হয়ে যাবেন।
গ্রুপে জয়েন হয়ে পঞ্চাশ জন ফিমেল ইনভাইট করলে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই ফিমেল ইনভাইট করতে হবে, কোনো ধরনের মেল ইনভাইট করা যাবে না অথবা ফেক আইডি ইনভাইট করা যাবে না।
আর অর্ডার করার সিস্টেমটাও বলে দিচ্ছি। আপনারা অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি আর অর্ডার করার পরের দিন আমরা এটা ডিসপ্যাচ করে দিব। আর ডিসপ্যাচ করার হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা পার্সেল পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। এগুলা খুবই অল্প কিছু আমার স্টকে হবে, তো আপনাদেরকে এগুলা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর, এটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার হাতাটা, এটা হচ্ছে শার্ট স্টাইলের হাতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে যখন আপনারা পরবেন তখন খুবই সুন্দর লাগবে। হাতার ভিতরেও বাটন দেওয়া আছে। এটার দেখেন গলাতে সুন্দর করে বাটন দেওয়া আছে। গলার ডিজাইনটাও খুবই সুন্দর এবং ইউনিক। আর এগুলা কিন্তু একদমই ট্রান্সপারেন্ট না। আর এই ড্রেসগুলোর সাথে কোনো ধরনের ইনার পরতে হবে না। তো আমি পরবর্তীতে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো এটা আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই কুর্তিটাও। এগুলা কিন্তু হচ্ছে কটনের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর এগুলার এটা কাপড়টা কিন্তু এতটা সফট, অনেক সফট। আপনারা এটা ইউজ করে খুবই আরাম পাবেন, অনেক আরামদায়ক একটা কাপড়। তো এগুলো এই পর্যন্ত যারা যারা নিয়েছে সবাই খুব ভালো ফিডব্যাক দিয়েছে। আশা করি আপনারাও এগুলা নিয়ে স্যাটিসফাইড হবেন। খুবই সুন্দর। তো পরবর্তী যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর। এটাও যাদের হচ্ছে সাইজটা বড় হয়ে যায় তারা কিন্তু আপনারা অল্টার করে পরে নিতে পারবেন। হালকা একটু অল্টার করে ফেললেই হয়ে যাবে। দেখেন ড্রেসগুলো কতটা সুন্দর, কাপড়গুলো কতটা সফট কাপড়। প্রতিটা প্রতিটা কুর্তির হচ্ছে গলাতে বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। গলার ডিজাইনটাও সুন্দর, কলার দেওয়া আছে গলাতে।
তো এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্লু এর মধ্যে এই ড্রেসটাও খুবই সুন্দর, অনেক ডিমান্ডিং এই কুর্তিগুলা। আপনাদেরকে হচ্ছে আমি প্রতিটা ড্রেস আমি খুলে খুলে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আর এগুলা কিন্তু এই কালারের মধ্যেই হবে, আর অন্য কোনো কালার আমাদের স্টকে নেই, এই পাঁচটা কালারই হবে। তারপরে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালার তো সবাই অনেক বেশি পছন্দ, আর ব্ল্যাক কুর্তিটা কি যে সুন্দর, এটা যখন আপনারা পরবেন তখন এটা প্রকৃতি সৌন্দর্য ফুটে উঠবে। এটা ব্ল্যাক কালার যে কোনো কাউকেই ভালো লাগে। ব্ল্যাক কালার নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নেই, এটা সবারই খুব বেশি পছন্দ। যখন আপনারা এটা পরবেন খুবই ভালো লাগবে। এটা আপনারা হোয়াইট কালার প্যান্ট অথবা হোয়াইট কালার প্যান্ট ওড়নার সাথে পরতে পারবেন, চাইলে ব্ল্যাক কালারের সাথেও পরতে পারবেন, কিন্তু এর হোয়াইট কালারের সাথে পরলে খুবই ভালো লাগবে এটা। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।